ঢাকায় যাচ্ছেন ভারতের পররাষ্ট্র সচিব, কি কি হতে পারে সিদ্ধান্ত? দুদেশের মধ্যে সংঘাতময় পরিস্থিতির মধ্যেই সচিবের ঢাকায় গমনে গলতে পারে কি বরফ, সৃষ্টি হতে পারে কি নতুন কিছু সম্ভাবনার, বা নতুন কোনো যোগসূত্রেরও সৃষ্টি হতে পারে কি? এসব বিষয়ে বিস্তারিত দেখুন। এই মুহূর্তেই ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নিতে দুদিনের সফরে আগামী দশই ডিসেম্বর ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বৈঠকে সীমান্তের উত্তেজনা, বাণিজ্য, নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ সহ দ্বিপাক্ষিক সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়েও আলোচনা হতে পারে। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও বৈঠকের কথা রয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশে ভারত বন্ধু প্রতিম রাষ্ট্র, কিন্তু সম্প্রতি সময়ে বেশ কিছু ঘটনায় দুদেশের মধ্যে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উভয় দেশের জনপ্রতিনিধি সহ রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন মন্তব্য বা বলি আওড়াচ্ছে। এর মধ্যে ভারতের নবনিযুক্ত পররাষ্ট্র সচিব নিযুক্ত হওয়ার পরেই বিক্রম মিশ্রির এটি প্রথম ঢাকায় সফর বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। এই সফরের উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে দুই দেশের মধ্যে ভিসা ভ্রমণ সংক্রান্ত চুক্তি নবায়ন নিয়েও আলোচনা হতে পারে। এর ফলে দুদেশের মধ্যে ভিসা চালু সহজ হতে পারে। এর পাশাপাশি স্থগিত হওয়া ভারতীয় প্রকল্পগুলোর কাজ চালু করার বিষয়টি গুরুত্ব পাবে বৈঠকে। এছাড়া সীমান্তে বাণিজ্য, নিত্য প্রয়োজনীয় পণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ, পারস্পরিক যোগাযোগ এবং নতুন সহযোগিতা নিয়ে বৈঠকে আলোচনার হতে পারে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর প্রথম দ্বিপাক্ষিক বৈঠক এটি। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের আমন্ত্রণে ঢাকায় সফরে যাবেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি দল। এর আগে দুই হাজার তেইশ সালে দিল্লিতে বসেছিল দুই দেশের পররাষ্ট্র পর্যায়ের বৈঠক। বাংলাদেশ ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে কি কি গুরুত্ব পাবে, এটি দিকে পথ চেয়ে আছে দুদেশের নাগরিকেরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।